গভীর রাতে একটি বাস থামল এক ভৌতিক রাস্তার মাঝখানে। রাস্তার মাঝখানে একা দাঁড়িয়েছিল এক মেয়ে। কিন্তু যখন সে মুখ তুলল, বাসের সব আলো নিভে গেল। তারপর যা ঘটল তা বিশ্বাস করতে পারবে তো? বন্ধুরা, এক ভৌতিক রাতের যাত্রী। রাত তখন প্রায় দুইটা বাজে। মেঘে ঢাকা আকাশ, চারপাশ নিস্তব্ধ। ঢাকা থেকে বরিশালগামী বাসটি অন্ধকার রাস্তায় এগিয়ে চলেছে। বাস ভর্তি যাত্রী, তবে সবাই ক্লান্ত, কেউ ঘুমোচ্ছে, কেউ জানালা দিয়ে অন্ধকার দেখছে। ড্রাইভার কামাল সাহেব কফির কাপ হাতে স্টিয়ারিং ধরে আছেন। পাশের সিটে হেলপার সোহেল বসে ঝুমোচ্ছে। রাস্তার আশেপাশে কোনো আলো নেই, শুধু হেডলাইটের আলো সামনের পথটুকু দেখা যাচ্ছে। হঠাৎ সামনে কিছু একটা নড়ল। কামাল সাহেব ব্রেক চাপতে গিয়ে বুঝলেন এক তরুণী রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি পরে, তার এলোমেলো চুল, মাথা নিচু করা। তিনি সাথে সাথে হরেন বাজালেন, কিন্তু মেয়েটি নড়ল না। ভাই, নামবেন নাকি? রাত অনেক হইছে। হেলপার সোহেল জানালা খুলে চেঁচিয়ে বলল, কিন্তু কোনো সাড়া নেই। কামাল সাহেব ধীরে ধীরে বাসটি সামনে নিয়ে গেলেন। ঠিক তখনই মেয়েটি মুখ তুলে বলল। তার চোখ দুটো রক্তলাল, আর তার ঠোঁটের কোণ থেকে কালচে রক্ত ঝরছে। এক মুহূর্তের মধ্যেই বাসের সব আলো নিভে গেল। ইঞ্জিন বন্ধ হয়ে গেল, যেন বাসটি হঠাৎ মৃত্যুগ্রস্ত হয়ে গেছে। যাত্রীরা আতঙ্কে চিৎকার শুরু করল। হেলপার সোহেল দরজার দিকে দৌড়াতে গিয়ে দেখল, দরজাটা ভেতর থেকে লক হয়ে গেছে। কেউ কিছু বোঝার আগেই সেই মেয়েটি বাসের সামনে থেকে উধাও হয়ে গেল। কামাল সাহেব দ্রুত ইঞ্জিন চালানোর চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই চালু হচ্ছে না। আর ঠিক তখনই বাসের ছাদ থেকে শব্দ এলো, টুপ টুপ টুপ। কেউ যেন খালি পায়ে ছাদে হাঁটছে। এদিকে পেছনের সিট থেকে একজন বৃদ্ধ ফিস করে বললেন, আমরা বিপদে পড়েছি। এই মেয়েটি সত্যি নয়, ও ফিরে এসেছে। সবাই তার দিকে তাকাল। বৃদ্ধ কাঁপা কণ্ঠে বললেন, আজ থেকে এক শূন্য বছর আগে এই রাস্তার পাশেই একটা বাস উল্টে পড়েছিল। সবাই মারা গিয়েছিল, শুধু একটা মেয়ে সাহায্যের জন্য চিৎকার করছিল, কিন্তু কেউ তাকে বাঁচায়নি। আজ সেই মেয়েটি ফিরে এসেছে প্রতিশোধ নিতে। এ কথা শুনেই বাসের ভেতরে আর্তনাদ শুরু হল। যাত্রীদের শ্বাস বন্ধ হয়ে আসছে, অনেকে নামার চেষ্টা করলেও দরজা নড়ছে না। ঠিক তখনই ছাদের ওপরের শব্দ থেমে গেল। কয়েক মুহূর্তের নিস্তব্ধতার পর খিলখিল একটা বিকৃত হাসির শব্দ ছাদ থেকে ভেসে এলো। হঠাৎই বাসের সামনের কাঁচে একটা সাদা হাত ভেসে উঠল। সবাই চিৎকার করে উঠল। হাতটা আস্তে আস্তে ভেতরে আসতে লাগল, আর তার পেছনে সেই মেয়েটির মুখ পুরো বিকৃত, তার চেহারাটা যেন গলে গেছে, চোখ থেকে রক্ত ঝরছে। কামাল সাহেব আতঙ্কে চোখ বন্ধ করে স্টার্ট দিলেন। এইবার ইঞ্জিন গর্জে উঠল। বাসটা ধাক্কা খেয়ে সামনের দিকে ছুটে গেল, আর তখনই দরজার লক খুলে গেল। বাসের হেডলাইট যখন সামনের রাস্তা আলো করে ফেলল, তখন দেখা গেল রাস্তায় কিছুই নেই। কোনো মেয়ে নেই, কোনো অতৃপ্ত আত্মার ছায়া নেই। কিন্তু হেল্পার সোহেল পিছনে তাকিয়ে দেখল এক সিট ফাঁকা পড়ে আছে, আর সেখানে একটা ভেজা হাতের ছাপ। সে এখনও আমাদের মাঝেই আছে। তো বন্ধুরা, তাহলে কি সত্যিই সেই মেয়েটি প্রতিশোধ নিতে ফিরে এসেছিল, নাকি এটা ছিল এক অভিশপ্ত রহস্য যা আজও অজানা? আপনি কি ভাবছেন? কমেন্টে জানান। আর এমন আরও ভৌতিক গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্ধকার রাতে একা ভ্রমণ করলে সাবধান, কারণ হয়তো কেউ আপনাকে দেখছে।